আমরা সংস্কার চাচ্ছি, যেহেতু এই এই স্বাধীনতার পর থেকে বাংলাদেশে বারবার সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু কোনো শান্তি আসে নাই।
জেলা প্রভাষক মোহাম্মদ আহসান হাবিব সভাপতি শরীয়তপুর জেলা, মাওলানা মোহাম্মদ ইমরান হুসাইন সেক্রেটারি খুলনা মহানগর, বীর মুক্তিযোদ্ধা আহমদ আলী সভাপতি কুষ্টিয়া জেলা,
আর শান্তি আনার জন্য সংস্কার প্রয়োজন, যেগুলো প্রয়োজনীয় সংস্কার সেগুলো আমাদের অত্যন্ত জরুরি, তাহলে বাংলাদেশের মানুষ, জনগণ সুখে শান্তিতে বসবাস করতে পারে।
অধ্যাপক মোহাম্মদ লোকমান হাকিম সভাপতি বরিশাল মহানগর, একরামুল হক
বিচার বিভাগ,
জি।
ভূঁইয়া সেক্রেটারি ফেনী জেলা, মাওলানা কামাল উদ্দিন সেক্রেটারি নোয়াখালী জেলা উত্তর, মাওলানা মামুনুর রশিদ সভাপতি ময়মনসিংহ জেলা দক্ষিণ, মুফতি মোস্তফা কামাল সভাপতি জামালপুর, মোহাম্মদ আকিনুর মিয়া সেক্রেটারি টাঙ্গাইল জেলা।
নির্বাচনী কাঠামো, এরপরে আইন বিভাগ, দেশের এমন কোনো সেক্টর নাই যেই সেক্টরটাকে এই বিগত সরকার ধ্বংস না করছে। এমনকি পুলিশ প্রশাসন, এমনকি ধর্মীয় ব্যাপারগুলোকেও দলীয়করণ করে ফেলছে।
সম্মানিত যাদের নাম ঘোষণা হলো, আপনাদেরকে মেহরবানি করে দ্রুত মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
অর্থাৎ গোটা দেশের রাষ্ট্রীয় কাঠামো থেকে শুরু করে নিম্ন পর্যায়ের জিনিসগুলাকে বিগত সরকার ধ্বংস করে দিছে।
স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা পরিচয় দিলে ওনাদের বুক কার্ড দিয়ে স্টেজে প্রবেশ করার সুযোগ দিন।
কাজেই সংস্কার যদি না হয় এদেশের কোনো জিনিস আগের মতো ঠিক থাকবে না।
সম্মানিত উপস্থিতি।
এই সমাবেশের দ্বারা আমরা প্রথমত সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যেন কোনোভাবে এলোমেলোভাবে আগের মতো যেন ভোট চুরির কোনো ব্যবস্থাপনার মাধ্যমে যেন ভোট না হয়, যেন ভোটটা সুষ্ঠুভাবে হয়। এবং এটা যদি সরকার আমাদের স্বাভাবিকভাবে যদি ভোট তারা আগের মতো যদি নিতে চান, তাহলে আমরা সর্বশক্তি ব্যয় করে আমরা সেটাকে বাধা প্রদান করব। এবং আমরা এদেশের জনগণ, আমরা চাই এদেশ 53 বছরের মানুষ শান্তি পায় নাই, মানুষ মুক্তি পায় নাই। আমরা এদেশে যে সরকার আসবে সে সরকারের জন্য দেশটাকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে এবং এদেশের মানুষ যেন যে জন্য এই বাংলাদেশের স্বাধীনতা করা হয়েছে বা বাংলাদেশ স্বাধীন করা হয়েছে, সেই স্বাধীনতার জন্য মানুষ উদ্দেশ্য যেন সফল হতে পারে।
স্বৈরাচার গেছে, স্বৈরাচার যা জুলুম করছে তার ন্যায্য বিচার চাই এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই।
সমাবেশ আমরা হাত মার্কা মার্কা, হ্যাঁ, বিচার চাই।
বিজয় চান? কেন বিজয় চান?
জি, আমরা তো মনে করুন এই দেশে দুর্নীতির যারা আছে এরা যেভাবে দুর্নীতি থেকে বিদায় হইতে পারে আর দেশ যেভাবে উন্নত হইতে পারে, হ্যাঁ, এটা আমরা চাই। এই দুর্নীতি যেভাবে দেশে না থাকতে পারে।